সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার 9-10 কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর জাতমান কোয়ালিটি সম্পূর্ণ ফ্রেশ শাহীওয়াল জাতের গরুগুলি আপনারা পাবেন। এই হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন আগামী 26 কুরবানির টার্গেটে এবং তার আগেও লাভবান হবেন। দর্শক, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, আপনারা সীমিত দামের ভিতরে গরুগুলি ক্রয় করতে পারবেন এই বর্ডার এলাকার হাট জয়পুরহাট নতুন হাট থেকে। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করি। দর্শক, চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এই হাটে আসবেন। আমার যদি প্রয়োজনীয়তা লাগে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। যে গরুগুলি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো 55-60 এরকম দামের ভিতরে, 55,000 60,000 এরকম দামের ভিতরে আসলে এই গরুগুলি চাওয়া দাম। আপনারা হাটে আসবেন, দরদাম করে গরুগুলি ক্রয় করতে পারবেন। যেহেতু বর্ষাকাল চলতেছে দর্শক, এই বর্ষাকাল থাকার কারণে এই খামার উপযোগী শাহীওয়াল জাতের গরুগুলির দাম অনেকটা কমে গেছে। দর্শক, এই জোড়া গরুর দাম রাখা আছে 1,10,000, এখানে দরদাম করতেছে। সালামু আলাইকুম চাচা, এটার দাম কত রাখছেন? 56 দাম রাখছেন। লাস্ট কত হলে বেচবেন চাচা? 48। দর্শক, 48,000 হলে এই বাচ্চাটি আসলে বেচবে। আপনারা যদি সরজমিনে আসেন 45-এর ভিতরেই আসলে পাবেন। দর্শক, সুন্দর জাতমান কোয়ালিটি। 18টা নিয়ে আসছিলেন, একটাই আসার। চাচা, 45-এর মধ্যে কেউ যদি দরদাম করে দেওয়া যাবে কি?
না ভাই, না পার হওয়া লাগবে ভাই।
46 তাহলে দেওয়া যাবে। 46 হলে চাচা দিবে। দর্শক, 46 হলে চাচা দিবে। দর্শক, এরকম বিভিন্ন দামের আছে, 45, 46 এই গরুটির এগুলা দাম রাখা আছে। এই পাশের এটারও স্যাম দাম রাখা আছে, এরকমই সুন্দর আছে জাতমান। আর এই জোড়া গরু লাস্টে উনি 1 লাখ চাইছে এবং 95 দরদাম করলো, হয়তো আর 2-1 হাজার হলে 96, 97 হলে আসলে দিয়ে দিবে। দর্শক, সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আসলে এই জোড়া গরু দেখতে পারতেছেন। দর্শক, বোতল দিয়ে আসলে এই পাশে গরুগুলো কি পানি খাওয়ানো হচ্ছে দেখতে পাচ্ছেন। ফ্রেশ দুটি লাল শাহীওয়াল, টকটকে লাল কালার শাহীওয়াল আসলে দাম রাখা আছে 65 করে পার পিস এবং 60,000 করে হলে আসলে এই বাচ্চা দুটা দিবে। বাচ্চা জাতমান কোয়ালিটি, পা, গলার ঝোল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর আছে। দর্শক, এই পাশের যে গরুগুলি দেখতে পাচ্ছেন এগুলা 53, 52 এরকম দাম রাখা আছে। আপনারা সরজমিনে আসে দরদাম করে নিতে পারেন। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন নিশ্চয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে হবে কি, গরুর নিত্য নতুন ভিডিও আপডেট সব সময় প্রতিদিনের জন্য আপনারা অলরেডি ইনশাল্লাহ পাওয়া যাবেন। দর্শক, বর্ডার এলাকার আশেপাশের হাট।